বাসা চেঞ্জ করেছি অনেক দিন হয়ে গেল, এই বাসাতে গ্যাস নেই, তাই আমাকে সিলিন্ডারে রান্না করতে হবে। সিলিন্ডারে রান্না করা তো বেশ ভয়ের কাজ, তাই আমি বিকল্প হিসাবে একটা ইনফারেন্ট চুলা কিনেছি। এখনও বাসায় রান্না শুরু করিনি। অঞ্জন আজকে সকালবেলা বলছিল এভাবে আর কতদিন, রান্নাটা তো শুরু করো। কিন্তু রান্না কিভাবে শুরু করব, আমার তো খুব বেশি পাত্র নেই। ইনফারেন্ট চুলার জন্য যে পাত্র দরকার সেটা কেনার জন্য আজকে বের হয়ে গেলাম।
Flashback.
Hello সবাইকে, সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার কেনাকাটার সঙ্গী হচ্ছে অঞ্জন। অঞ্জন যদিও এই ধরনের ঝামেলায় নিজেকে একদমই জড়াতে চায় না, কিন্তু কি আর করার, আমি ওকে জোর করে নিয়ে যাব, কারণ আজকে ছুটির দিন। সকাল সকাল বের হয়ে গেলাম। আজকের আকাশটা বেশ ঝলমলে। আমরা বাসার কাছেই একটা বাজারে গেলাম, সেখানে গিয়ে প্রথমেই একটা দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে জিজ্ঞেস করলাম সসপ্যান আকারে কোনো পাত্র আছে কিনা, বলল যে না, এরকম কোনো পাত্র নাই। তারপর আরেকটা দোকানে ঢুকলাম, সেখানে আমার দেখে বেশ পছন্দ হলো, কিন্তু দামটা অনেক বেশি মনে হচ্ছিল। অঞ্জন আমাকে বলল চলো আমরা আরেকটু দামাদামি করে নিই, কারণ দামাদামি না করে আসলে কিনতে কারোরই ভালো লাগবে না। অঞ্জন আমার থেকে খুব বেশি দামাদামি করতে পারে, যাই হোক অনেক ছেলেরা আসলে সেটা পারে না, কিন্তু অঞ্জন অনেক ভালো পারে। অন্য আরেকটা দোকানে গেলাম, গিয়ে সেখানে দামাদামি করে আমার জিনিসপত্র কেনবার আগেই আমার মনে হলো যে আমার কিছু জিনিস কেনা দরকার। অঞ্জন আমাকে একটা ধমক দিল, বলল যা কেনার সেটা আগে কিনো, বাকিগুলা পরে। ধমক খেয়ে আমি মন দিলাম কেনাকাটায়। তারপর আমি ইনফারেন্ট চুলার জন্য বেশ কিছু পাত্র কিনলাম। তারপরে মনে হলো যে আমার ওভেন প্রুফ কিছু বাটি দরকার, বাটিগুলো নষ্ট হয়ে গেছে। বাসা চেঞ্জ করলে আসলে কত কিছু যে কিনতে হয় সেটা আর কি বলবো। যাই হোক, ওভেন প্রুফ কিছু বাটি কিনে আমরা বাসার দিকে চলে আসলাম। বাসায় এসে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি বাজার থেকে কি কি কিনেছি। কয়েকটা পাত্র কিনেছি ইনফারেন্ট চুলার, ওভেন প্রুফ বাটি কিনেছি, আরও কি কি যেন হাবিজাবি কিনেছি। যাই হোক, আজকে যতই কাজ করি রান্না আমাকে করতে হবে, কারণ আজকে আর অঞ্জন বাইরে খেতে যাবে না। তাই ইনফারেন্ট চুলা উদ্বোধন করার জন্য আমি প্রথমে আগে চাল ধুয়ে নিলাম। এই চুলায় রান্না করার জন্য প্রথমে আসলে বসা ভাত রান্না করব প্ল্যান করেছি। চাল ধুয়ে চুলাটা অন করে নিলাম। প্রথম প্রথম সব কিছু ব্যবহার করতে একটু অসুবিধা হয়, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। প্রথমে আমি ভাত রান্নাটা শুরু করলাম। বাহ, ভাতটা খুব ভালো হয়েছে। আজকে খুব বেশি কিছু রান্না করব না, কই মাছ ফ্রাই করব আর কচু দিয়ে চিংড়ি রান্না করব। আমার বাসায় অন্যান্য মাছ ছিল, কিন্তু কই মাছটা কেন জানি সামনে ছিল, তাই কই মাছটা ফ্রাই করার জন্য বের করেছি। তারপর এক এক করে আমি কচু রান্না করলাম। যাই হোক, রেসিপিটা আর শেয়ার করলাম না, রেসিপি তো সবাই জানেন। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। ইনফারেন্ট চুলায় রান্না আসলে এত ভালো হবে এটা আমি আশা করি নাই। আমার কাছে বেশ আরামও মনে হচ্ছিল রান্না করে। যাই হোক, খুব সুন্দর রান্নাবান্না শেষ করে যেই একটু রেস্ট নিতে যাব, অঞ্জন বলল তুমি নাকি চা প্রেমী, তাহলে প্রথম চুলা উদ্বোধন করলা, একটু চা খাওয়াবো না এটা কি হয়? ওর কথা শুনে আমি দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। যদিও আমি খুব একটা ভালো চা বানাতে পারি না, তারপরেও আজকে দায়িত্বটা নিয়ে চা বানালাম। আমার চা হতে হতেই দেখলাম অঞ্জন টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। পরে ওকে ডেকে তুলে চা দিলাম, দুজন মিলে একসাথে বসে চা খেলাম। চা খেতে খেতে আজকের ভিডিও এ পর্যন্তই। তবে ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলি, যারা আসলে গ্যাসের প্রবলেমে ভুগছেন তারা আসলে ইনফারেন্ট চুলা ইউজ করতে পারেন, এটা বেশ ভালো লেগেছে আমার কাছে ব্যবহার করে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.